হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন বাজে প্রায় নটা, আমার স্নান হয়ে গেছে। তো বাইরে এইটু আগে রোদ ছিল, তো তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখো এই দেখো, এই জায়গাটা বৃষ্টি, আবার ওইদিকে বৃষ্টি নেই। তো এই দেখো, ও এখন নেক পালিশ বের করেছে। নেক পালিশ তুমি পরবে? ওদের নেল পালিশ নেই মা। ও এখন নেল পালিশ বের করেছে। তো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি বন্ধুরা। তো সৌভিক বেরিয়ে গেছে, রান্না বান্না করেছিলাম, একটা ভেজিটেবিল তরকারি করে দিয়েছিলাম সব রকম ভেজিটেবিল দিয়ে। আর বাড়িতে এখন কারেন্ট নেই, ওকে ওটস ভেজানো খাইয়ে দেবো। আর জানি না কি ল্যাক্টো গ্রো খাওয়ার পরেই যখনই ও রাত্রিবেলা একবার করে ল্যাক্টো গ্রো দুধটা খায় তখনই ও বমি করছে, জানি না কি ব্যাপারটা। নে পারিস কি করবো, পড়বে? আচ্ছা দুধ খেতে ওটস খেতে খেতে তুমি পড়বে, হ্যাঁ। তো চলো, লাইন নেই, ভেবেছিলাম একটু প্যানকেক বানাবো, কিন্তু প্যানকেক বানানোর মতো লাইন তো নেই, কীভাবে বানাবো, মানে মিক্সিটাই তো ঘুরছে না। তো চলো নিচে যাই। আর বাইরে মিটি মিটি বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর চাটাই দেখি একটু খাই। তো আজকে সবাই মিলে পরোটা খাওয়াবে, দেখো এখানে
সবাই মিলে বেশি বড় সবাই
সবাই মিলে খাবো। বাবা ও বাবা দেবে না, ওই সেবারে বলি বলি এ একটু আমি পরোটা খাবো না বাবা গো, পরোটা খেলে আমারও খুব গ্যাস হয়।
তোমার দেওয়া কি জন্য আমি দিলে তবে তো খাবে।
এই দেখো এখানে সবজি কাটা হচ্ছে আজকে, ঢেঁড়স আলু চচ্চড়ি আর বাঁধাকপি।
খুঁজে দে তো,
বাঁধাকপির চিংড়ি মাথা নিলে হেভি লাগবে খেতে।
পুজোর তো কালকে দিকে মনে হয়।
দেখো এর হাতটা কি অবস্থা করেছে ভগবান। এ মা ফেলে দি দে, পাপা কিন্তু খুব বকবে, আমি বলে দিচ্ছি যদি পাপা আমাকে। ওই তো পড়েছো, এই তো এই তো কত সুন্দর, বাহ কত সুন্দর দেখতে লাগছে। নাচো এবার, নাচো নাচো। তো আমি এখন ওটসটা খেয়ে নিচ্ছি, আমার মেয়ে খায়নি, তো সেই ওটসটা আমি এখন খাচ্ছি। তো রান্না বান্না হবে এখন, আমার শাশুড়ি এখন কোটাকুটি হচ্ছে। সকালবেলা একটুখানি চচ্চড়ি আর ভাত হয়েছিল। হুম ডিমগুলো।
ওই তো বললো একটা দিদিমা যা দুটো আর দুটো ছানি একটা কাটাতে এটা
তো এখানে আমি কতগুলো ডিম সিদ্ধ করেছি, ডিমগুলো নিয়ে দিয়ে আসি। এখানে একটা বাটি নেই, তো একটা একটা করে দিয়ে আসি সবার। হ্যাঁ
কি
হ্যাঁ
আজকে নিয়ে যাবে নিয়ে যাবে ডাক্তারের কাছে জানি না কত বন্ধুদের সঙ্গে বসে করে শরীরে হচ্ছে খাওয়াবে।
তো চলো মেয়ে কাঁদছে, দিয়ে আসি একটা। তো এখন সবাই মিলে চপ দিয়ে মুড়ি মেশাচ্ছি।
শশা ছিল এনেছিল, ধুয়ে রেখে এসেছি।
হ্যাঁ আর মুড়ি মেশাচ্ছি।
কচি শশা।
আর এখানে একজন ডিম খাচ্ছে।
ও লাইট জ্বলেছে, লাইট বন্ধ কর, লাইট নেওয়া।
তো চলো নিচে যাই। এখানে দুধের হাঁড়ি নিয়েছি, গিয়ে দুধটা গরম করে দুধ দিয়ে গেছে। আর কালকে রাত সাড়ে দশটা এগারোটা অবধি বিছানা মাত্র গুছিয়েছি। তো দেখতে পাচ্ছ আমাদের খাটটা এই ঘরে দেওয়া হয়েছে, আর নতুন খাটটা হচ্ছে আমাদের ঘরে, আর আমাদের খাটটা আমার শাশুড়ির ঘরে দেওয়া হয়েছে। আর দিদিভাই বাজার গেছিলো, বাজার থেকে ইলিশ মাছ এনেছে বললো। তো চলো, হ্যাঁ ওর পেন ব্যাগে আছে। আর এই বৃষ্টি হচ্ছে, এই রোদ, এত রোদ উঠেছে দেখো, তাকানোই যাচ্ছে না। তো যাই কি এনেছে রান্না বান্না। এখানে দেখো আহ কত বড় বড় এখানে ইলিশ মাছ, আর এটা কি মাছ? ভোলা মাছ, ভোলা মাছ এনেছে। আর সাথে এই পুঁটি মাছগুলো, এই পুঁটি মাছ আর ভোলা মাছ দিয়ে এখানে ঢেঁড়স চচ্চড়ি হবে, আর কচু আলু দিয়ে হচ্ছে হবে ইলিশের একটু সর্ষে বাটা দিয়ে ঝোল হবে। না
তো সরষে আনি আনলে আর ওই কচু দিয়ে খাবো, ঘর দিকে খাওয়া হবে।
আর এই মাছ দুটো, দুটো কই মাছ তো কালকে এনেছিল।
সাত টাকা কচু দে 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 দে।
জল দাও, জল দিতে হবে। ওই দুটো হচ্ছে হবে আমার মেয়ের জন্য। ভোলা মাছগুলো রেখে দেবে।
হ্যাঁ, এগুলো মানে ফ্রিজে রেখে আসবে, ভেজে দিয়ে থাকে কালকে।
এখানে ভোলা মাছগুলো সব তুলে রাখা হচ্ছে ফ্রিজে। তো আজকে ইলিশ মাছ এনেছে বাজার থেকে, তো ইলিশ মাছ ভাজা হবে, এখানে চচ্চড়ি হবে সব রকম সবজি দিয়ে, কুমড়ো ঢেঁড়স দিয়ে একটা জিনিস। সেখানে চুনো মাছ রয়েছে, চুনো মাছ একটু চচ্চড়ি মতো হবে, আর কচু আলু সর্ষে দিয়ে আজকে আর ইলিশ মাছের ঝোল হবে। ইলিশ মাছ এখানে ভাজা হচ্ছে। আর এতগুলো ইলিশ মাছ আজকে দিদিভাই গিয়ে নিয়ে এসেছে বাজার থেকে।
ওই মাছটা করা বল।
আর কই মাছ এনে দুটো কালকে এনেছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই কই মাছ দুটো আমার মেয়ের জন্য একটু হালকা ভেজে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে দেবো। আর এখানে দেখো এরা দুজন খেলা করছে। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে দেখো, একবার রোদ একবার বৃষ্টি, আর ধোঁয়া হচ্ছে, উনুন জ্বলেছে, এত ধোঁয়া আমরা চোখ থেকে জলই বেরিয়ে যাচ্ছে। কি বল ফুকো? আর কাকিমারা চলে গেছে কাকিমার বাপের বাড়ি। তো কেউ বাড়িতে কেউ মারা গেলে নাকি ঘুরতে যেতে হয় একটু কারোর বাড়িতে। তো কাকিমা চলে গেছে, আর চলে গেছে। তো আমরা যাওয়া ভেবেছিলাম কিন্তু আর যাওয়া হয়নি।
আমরা যাবো এবার
ও ফুকুরাও চলে যাবে। কবে যাবে ফুকো?
আমরা বৃহস্পতিবার দিন তো পরে দিন একটু যাবো।
শুক্রবার। ওরা শুক্রবার দিন চলে যাবে। মাম যাবি? কার বাড়ি যাবি?
কার বাড়ি? দিদার বাড়ি যাবে? ও দিদার বাড়িতে যাবে বলছে, তো আমরাও দেখি কবে যাই, আমাদেরও ঠিক নেই।
আমরা গিয়ে এক মাস থাকবো।
ও সাঁটা বাবা, খুব কবে মাস থাকবি?
এক মাস।
ও ওরা গিয়ে এক মাস থাকবে, আর আমরা ক মাস থাকি দেখি। তো আমার মেয়ের জন্য এখানে একটা আলু দিয়ে আর এখানে দুটো মাছ আছে, তো মাছটা আর রাখবো না বলি, দুটো মাছ করে নিই। তো ওই নিয়ে করে আর ওকে দিয়ে দেবো আজকে। আজকে আর বেশি কিছু নয়, কালকেও এরকম করে দিয়েছিলাম। তো আর এদিকে আমি চচ্চড়িওটা বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স আলু, আর এখানে চুনো মাছ ভাজা। আর তোমাদের কাদের কাদের চুনো মাছ বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আমার তো একদমই ভালো লাগে না, তেতো লাগে, আর কাঁটাগুলো কেমন আমার গলায় বিঁধে যায়। আমার ছোটো মাছ একদমই ভালো লাগে না, কিন্তু ছোটো মাছ সব থেকে কিন্তু হেলদি। তো আমার মেয়েরা ওখানে খেলছে নিচে, আর আমি এখানে রান্নাবান্না করছি। তো করা হয়ে যাক। আর কয়েকটা জিনিস কেনাকাটি বাকি রয়েছে ঘর ধরে, ঘরটাকে একটা একটু ডেকোরেট করতে হবে ওই জন্য। তো এখন রান্নাবান্নাটা পুরো কমপ্লিট করে নি, চলো।
ট্রেন দিয়েছে জানিস?
কে জেঠু এন দিয়েছে?
জেঠু।
ও জয়নগর রথতলা।
জয়নগর রথতলা।
ও দেখো ওর একটা হচ্ছে ওয়াটার কালার রং রয়েছে, এই রং রয়েছে, সব রং রয়েছে, তবু ওর হচ্ছে না।
দা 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 ভিডিও করে ওরকম না।
ওর রং পেন্সিল ওর একটা মানে শখ, আর নয় খাতায় গিয়ে করো। তো রং পেন্সিল ওর কেনা একটা ঝোঁক বলতে পারো, কত রং পেন্সিল ওর। এখানে চচ্চড়িও আবার কমপ্লিট হয়ে গেছে। এবার এই চচ্চড়িটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেলে এই কচু আর আলু দিয়ে এই ইলিশ মাছ কটা করব। তো কয়েকটা রেখে দেবো, কারণ ওবেলা করতে হবে। ওবেলা আমার বরটর এখনো খায়নি। তো আমাদের এখান থেকে সব পাড়ার কাকিমারা সবাই গেছিল পুরীতে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো ওরা এখানে প্লাস্টিকের খাজা দিয়ে গেছে, জগন্নাথ দেবের প্রসাদ। তো আমাদের বাড়ির সবাইকে দিয়ে দিয়েছি, আর ওরা সবাই খাচ্ছে, আর আমি একটু খেয়ে নিই। এবছর আমাদের খুব ইচ্ছা ছিল যাওয়া, জগন্নাথ দেবের দর্শন করার, কিন্তু হয়নি, কারণ তোমরা সবাই জানো আমাদের গালা শৌচ আছে, এক বছর না হলে যেতে নেই। তো পরের বছর বলেছে সবাই, জল হোক ঝড় হোক বন্যা হলেও আমরা পরের বছর যাব। তো এটা আমার বরের জন্য, আমার শ্বশুরমশাই একটু প্রসাদ রেখে দিই, ওরা এসে খাবে। না এটা তো আমরা এখানে খেতে বসে গেছি। তো এটা হচ্ছে কি ইলিশ মাছের তেল,
পুকুরে একটু পিঁপড়ে বেশি দিয়ে।
খাক, এখানে আজ কতটা খাবে। তো তেল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আজকে। ও নুন লাগবে আরো খুব। সে কোথায় গেল?
কই রে?
ইলিশ মাছের তেল দিয়েই খাওয়া হয়ে যাবে, সুন্দর।
পাসনি?
কুকুর আজকে ফেভারিট হয়েছে যেটা মাছের তেল নিয়ে খা, তেল খেতে ভালোবাসিস।
হ্যাঁ দে। নে। মাছ খান তুই খাবি?
ঝোল নেই। হুম, চচ্চড়ি
ফেলে নিবি?
হুম নিয়ে চারটে এনে খেয়ে নিন। তো এই চচ্চড়ি নিয়েছি একটু। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ওই কাজ নিচ্ছে।
গাছগুলো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বিকালবেলা আমাদের দুধ ফুলি হবে বলছে। এখানে নারকেল সে কবে থেকে পড়ে রয়েছে, ফ্রিজে ছিল, ভালো আছে এখনো। আমার মেয়ে ঘুমাচ্ছে এখনো না। তো বন্ধুরা, আমাদের এখন কিছুদিন আগে রিলিজ হয়েছে মুনজয় যেই হরার মুভিটা, ওটা আজকে আমি আর ফুকু দুজন মিলে দেখবো ভাবছি। তো আমাদের হটস্টারে দিয়ে দিয়েছে, আমাদের হটস্টারে আমাদের প্রাইম মারা রয়েছে। তো আমরা এবার দেখবো। এটা দেখো, এটা জাস্ট ভয়ঙ্কর।
কি ভয়ানক
তা আমি আর ফুকু বসে বসে আজকে দুপুরবেলা এইটা এনজয় করবো। তো চলো দেখা যাক কি হয় বইটা। আর অবশ্যই তোমাদের ফিডব্যাক দেবো যে কি ভূতের কতটা ভূত ভয়ঙ্কর। তো বন্ধুরা, এখন করবো আমি একটু সুজি। আর তো তোমাদেরকে বলি, তো কালকে বলছিলাম না সাড়ে এগারোটা পর্যন্ত আমি জামা কাপড় গুছিয়েছি আলমারি, তো কারণটা কি বলি। তো দেখো বন্ধুরা, এখানে এত উঁচু কাপড় জামা ছিল, আমার জামা কাপড় ছিল, আমার প্রায় দশটা শাড়ি, এরকম ভালো ভালো শাড়ি আরও তলায় রয়েছে, এরকম ভালো ভালো শাড়ি, আমার মেয়ের জামা, সৌভিকের পুরো এক ব্যাগ ঠাসা জামা কাপড় আলমারি থেকে বের করে সবাই যারা মানে মানে যারা পরতে চায় আর কি আমাদের এখানে, তো তাদেরকে দিয়ে দিয়েছি। আর এখানে যারা আমাদের কাছের কাকিমা আসে, পুরো নতুন শাড়ি বলতে গেলে একবার দুবার পরেছি, তো সেগুলো বলি কাকিমা নিতে চাইলো, বললো কি করবে, আমি বললো নিতে চাইলো, তো আমি বললাম তো না। হাই করবো।
হাই ডাক্তার যেতে যাচ্ছি।
আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে, দুর্গাপুজোর প্যান্ডেল, কি মজা। তো বন্ধুরা দেখো, দুধ পুলির জন্য এখানে সব এখানে এখানে পুর দেওয়া হয়ে গেছে, আর এখানে দুধটা ফুটছে। খুব সুন্দর। এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর আমরা গেছিলাম একটু বাজারে। চলে ঝাল ছাড়াই দেবে, মিডিয়াম দাও, একদম না দিলে ভালো হয়। তুই খাবি মাম? খাবি? খাবি? মশলা মুড়ি হচ্ছে এখানে। ঝাল তো এটা।
আর ইয়ে ওর কাছে আর আসে না তো, ও আর বাড়ি থাকে। ভালো করবি বাবা, বয়স হয়ে গেছে, যথেষ্ট খেটে গেছে। আবার তা কোথায় যা?
তো এখানে দুধ পুলিগুলো দেওয়া পুলিগুলো দেওয়া হয়ে গেছে, ফুটে গেলেই সিদ্ধ হয়ে গেলে খাবো আমরা সবাই। তার তার আগে আমরা মশলা পুলি কিনেছি, খেয়ে বলি ঠিক কেমন খেতে।
এটা একটু গায়ে গায়ের মতো হলে নামি নামে।
হ্যাঁ, তারপর আমি দুধ পুলিটা খাচ্ছি, খেতে খুব সুন্দর হয়েছে। এলাচের যে ফ্লেভারের গন্ধটা, ওটা জাস্ট আমার মারাত্মক লাগে।
খাইয়ে দেবো।
আমি খাবো না, কালো আগে আমি চারটে খেয়ে মুখ করেছি, একটুখানি দাঁড়া। ও আমি খাচ্ছি।
এই ইয়ে হবে কি?
ফুলকো কচুরি আর তার সাথে আলুর তরকারি আর একটা মিষ্টি জিলাপি। তো সবার আগে আমরা স্টার্ট করবো এই ফুলকো ফুলকো কচুরিগুলো দিয়ে। এটা হচ্ছে দেখো ভেতরে ডালের পুর দেওয়া কচুরি, মধ্যে এর মধ্যে কালো জিরেও দেওয়া থাকে আর হালকা হিঙের টেস্ট থাকে।
কত ভাত দিচ্ছিস তুই?
এই করে ভাত দেবো নি,
হুম, আলু ভাতে মাখিয়ে নি এখনো।
আলু ভাজা কিছু মামের তুমি খাবে কি? ওই মামের জন্য একটা আলু ভাজা দিচ্ছি,
হুম।
চিনি, আলুর তরকারিটা ঝাল ঝাল, এই
এই তো দিচ্ছি,
এই আলুর তরকারিটার টেস্টটা অসাধারণ। আলুগুলোকে একদম ম্যাশ করে দিয়েছে, একটা সুন্দর জিরে ফ্লেভার, হালকা ঝাল ঝাল, এই কাঁচা লঙ্কার চাটনিটা দিয়ে দুর্দান্ত লাগছে।
এই তো যাচ্ছি। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
মুখের মধ্যে চিবাতেই মিলিয়ে যাচ্ছে, এত সফট।
বার্দিক টাকার দেবো পাতে?
হুম, পাতে দে।
সুইট
থালাটা সরা, থালাটা সরা।
আয় যাচ্ছা।
এ ও কাঁদুক, দাঁড়া তো, বাল বেশি কথা বল।
ও দুটো মাইকে।
হুম।